আসসালামু আলাইকুম। এখন আমরা অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর ঘনফলের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা আমি খুব সহজে এবং সাবলীল ভাষায় সূত্রগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব, যেন তোমরা খুব সহজেই বুঝতে পারো এবং মনে রাখতে তোমাদের খুব সহজ হয়। চলো শুরু করা যাক। প্রথমেই আমরা A plus B whole cube লিখে নিই। দেখো, A plus B whole cube এর মানে কি? এর মানে হচ্ছে তিনটা A plus B whole cube কি অবস্থায় রয়েছে? গুণ অবস্থায় রয়েছে। অর্থাৎ ধরো এখানে এক্স পাওয়ার টু আছে, এর মানে হচ্ছে দুইটা এক্স কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাই না? আবার এক্স এর পাওয়ার এখানে থ্রি, তার মানে কি বোঝা যাচ্ছে এক্স তিনটা এক্স কি আছে? গুণ অবস্থায় আছে। আবার এক্স এর মান যদি একশো হয়, তার মানে কি একশোটা এক্স গুণ অবস্থায় আছে। আচ্ছা দেখো তো, এক্স এর মান যে এক্স এক্স পাওয়ার টু থাকলে যদি দুইটা এক্স গুণ অবস্থায় থাকে, তাহলে আমরা কি এখানে এইভাবে কি লিখতে পারি না? এক্স গুণন এক্স, এই দুইটা এক্স মিলে এক্স স্কোয়ার গুণন এক্স। হ্যাঁ, আচ্ছা চলো, এটা বোঝানোর একটু কাহিনী আছে, এক্ষুনি বুঝতে পারবে। তোমরা যারা অনেকেই দুর্বল আছো তাদের জন্য আমি খুব একদম বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করি, যেন আমার একটা ভিডিও থেকে তোমরা খুব উপকৃত হতে পারো। এখানে দেখো A plus B whole cube আছে, তার মানে এখানে আমি লিখতে পারি A plus B into A plus B whole square, লিখতে পারি না? পারি। এখন A plus B into A plus B whole square, এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি, কি জানি? A square plus two A B plus B square. এখন প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি কি করে দেব? গুণ করে দেব। অর্থাৎ এ একবার সবগুলোর সাথে গুণ হবে, প্লাস বি একবার সবগুলোর সাথে গুণ হবে। যেহেতু এখানে প্লাস চিহ্ন রয়েছে এবং ভেতরে সবগুলোই প্লাস চিহ্ন রয়েছে, এখানে কোনো চিহ্নের পরিবর্তন হবে না, শুধুমাত্র গুণ হবে। এ দিয়ে এ কে এ স্কোয়ারকে গুণ করলে কি হয়? এ কিউব। এ দিয়ে টু এ বিকে গুণ করলে হয় প্লাস টু এ এ গুণ হয় এ স্কোয়ার এবং বি, প্লাস এ দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে কত হয়? A B square. তারপরে আমি প্লাস দিলাম, বি এর সামনে plus, B plus A square করলে কি হয়? A square B, B বি গুণন টু এ বি গুণ করলে কত হয়? Plus two A B square, B গুণন বি স্কোয়ার করলে কত হবে? Plus B cube. হ্যাঁ দেখো এ কিউব, আচ্ছা দেখো এই লাইনটাই লক্ষ্য করো, A cube plus two square B, এখানে কয়টা স্কোয়ার বি রয়েছে? দুইটা স্কোয়ার বি প্লাস অবস্থায় রয়েছে। দেখো তো আর কোনো স্কোয়ার বি আছে? হ্যাঁ আছে, এখানে স্কোয়ার বি। তাহলে টু স্কোয়ার বি, দুইটা স্কোয়ার বি এবং একটা স্কোয়ার বি যোগ হয় কি হবে? থ্রি, তিনটা স্কোয়ার বি, তিনটা স্কোয়ার বি প্লাস, দেখো এখানে একটা এ বি স্কোয়ার রয়েছে, এখানে plus two A B square দুইটা রয়েছে, তাহলে একটা এবং দুইটা যোগ হয় কি হবে? তিনটা A B square plus B cube. দেখো তো এটি কি একটি সূত্র নয়? A plus B whole cube সমান A cube plus three square B plus three A B square plus B cube. আচ্ছা দেখো তোমরা লক্ষ্য করলে এখানেই দেখতে পাবে এ প্লাস বি হোল কিউবের আরও একটি সূত্র আমরা পড়ে থাকি। দেখো এখান থেকে আমরা সমাধান করব, A cube plus B cube, এই প্লাস বি কিউবকে সামনে আনলাম, আনার পরে three square B plus three A B square. দেখো A cube A cube plus B cube, এখানে এই দুইটা পদের মধ্যে দুইটা পদ থ্রি স্কোয়ার বি এবং three A B square common আসে না? দেখো আমরা প্লাস নিলাম, এখান থেকে থ্রি থ্রি কমন আসে, এখানেও থ্রি আছে ওখানেও থ্রি আছে, থ্রি থ্রি কমন আসে, এখানে দুইটা এ গুণ অবস্থায়, এখানে দুইটা একটা এ আছে, তাহলে ওখান থেকে দুই পদের থেকে একটা এ কমন নিলাম, এখানে বি আছে, এখানে দুইটা বি স্কোয়ার আছে, তাহলে এখান থেকে আমরা একটা বি কমন নিলাম। দেখো তাহলে থ্রি এ বি কমন নেওয়ার পরে এখানে দুইটা বি থেকে দুইটা এ থেকে একটা এ রয়ে যায়, আর এখানে দুইটা বি থেকে প্লাস একটা বি রয়ে যায়, আর বাদ বাকি সবগুলোই কমন চলে গেছে। তাহলে দেখো A plus B whole cube এর সূত্রটি আমরা লিখতে পারি A cube plus B cube plus three A B into A plus B. এই দুইটি সূত্র আমরা বুঝতে পারলাম। হ্যাঁ চলো আমরা এখান থেকে আরও দুইটি সূত্র তৈরি করতে পারি। দেখো আমরা একটু উপরের দিকে লিখি, উপরের দিকে লেখার চেষ্টা করি, সেটি হচ্ছে এই সূত্রটি লিখে নিই, A cube plus B cube plus three A B into A plus B. হ্যাঁ, দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে আমি এই plus three A B plus three A B into A plus বিকে সম্পূর্ণটাকে এই পাশে পার করে আনবো। তাহলে কি হবে, A plus B whole cube plus ছিল ওটা মাইনাস হয়ে যাবে, three A B to A minus B plus সমান A cube plus B cube. অতএব A cube plus B cube সমান আমরা লিখতে পারি, এই যে এটা এ পাশে আনলাম এবং পুরোটা ও পাশে লিখে দিই, A plus B whole cube minus three A B into A plus B. এটি হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। চলো এখন আমরা এই সূত্র থেকে উৎপাদকের একটি সূত্র এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটি সমাধান করে ফেলি। দেখো একটু আগেই বললাম এ প্লাস বি এর উপর যেহেতু পাওয়ার থ্রি আছে, তার মানে A plus B A plus B তিনটা গুণ অবস্থায় আছে। হ্যাঁ, তাহলে এখানে তিনটা যদি এ প্লাস বি গুণ অবস্থায় থাকে, minus three A B into A plus B, এখানে একটা এ বি রয়ে আছে। তাহলে আমরা এই পদ এবং এই পদের মধ্য থেকে এ প্লাস বি কমন নিতে পারি। এ প্লাস বি যদি কমন নিয়ে নিই, এ প্লাস বি, তাহলে এখানে কি রয়ে গেল, তিনটা A B A plus B থেকে দুইটা এ প্লাস বি রয়ে গেল মাইনাস, আর এখান থেকে শুধু থ্রি এ বি রয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এ প্লাস বি ইন্টু, দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি, A square plus two A B plus B square minus three A B. হ্যাঁ, আচ্ছা দেখো এখন আমরা লিখতে পারি A plus B into A square A square, দেখো এখানে প্লাস টু এ বি রয়েছে, plus two A B, A B দুইটা প্লাস অবস্থায় রয়েছে, এখানে এ বি তিনটা মাইনাস অবস্থায় রয়েছে, তাহলে এই দুইটা বিয়োগ করে কি হয়, একটা এ বি রয়ে যায় এবং প্লাস B square. দেখো এটি হচ্ছে আমাদের উৎপাদকের সূত্র, A plus B whole cube, A A cube plus B কিউবের উৎপাদকের সূত্র। এই চারটি সূত্রই হচ্ছে প্লাসের সূত্র। চলো এখন আমরা একটু মাইনাসের সূত্রগুলো দেখে ফেলি। একইভাবেই সমাধান করা যায়। এখানে A minus B whole cube লিখলাম। দেখো তাহলে A minus B whole cube যদি হয় আমরা লিখতে পারি A minus B into A plus B whole square, A minus B whole square. এখন A minus B into A A minus B whole square সূত্র আমরা জানি square minus two A B plus B square. হ্যাঁ, এখন দুইটা পদ দুইটা রাশি গুণ অবস্থায় রয়েছে, আমরা গুণ করে দেব। তাহলে এ একবার প্রত্যেকটার সাথে গুণ হবে, মাইনাস বি একবার প্রত্যেকটার সাথে গুণ হয়ে যাবে। দেখো প্লাস এ যখন এ কিউবের সাথে গুণ, এ স্কোয়ারের সাথে গুণ হচ্ছে, হয়ে যায় এ কিউব। প্লাস এ যখন মাইনাস টু এ বি এর সাথে গুণ হয় তাহলে প্লাস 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 মাইনাসে মাইনাস এবং টু এ এ গুণ হয় এ স্কোয়ার বি। এরপরে এ গুণন প্লাস বি স্কোয়ার কি হবে? Plus A B square. এরপরে দেখো এখানে মাইনাস বি কার সাথে গুণ হবে? প্লাস এ স্কোয়ারের সাথে গুণ হবে, তাহলে minus plus A minus A B square, A B square sorry A square B, B minus B গুণন প্লাস এ স্কোয়ার কি হবে? A square B, minus B গুণন মাইনাস টু এ বি, তাহলে minus minus A plus two A B B গুণ হয় B square, minus B plus B স্কোয়ারের সাথে গুণ হয় কি হবে? মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এই যে মাইনাস প্লাসে মাইনাস বি কিউব। দেখো এখন আমরা লিখতে পারি এ কিউব মাইনাস, এখানে রয়েছে মাইনাস টু স্কোয়ার বি, এখানে দেখো মাইনাস স্কোয়ার বি, এখানে দুইটা স্কোয়ার বি, এখানে একটা স্কোয়ার বি মাইনাস অবস্থায় আছে, তাহলে যোগ হয়ে যাবে মাইনাস থ্রি স্কোয়ার বি। এরপরে দেখো এখানে A B square plus plus A B square plus two A B square, তাহলে এটা যোগ হয়ে যায় প্লাস প্লাস প্লাসে প্লাস কি প্লাস প্লাসে প্লাস, এখানে ওই রকম বিষয়টা না, এখানে যোগ হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু গুণ হচ্ছে না। তাহলে এখানে প্লাস, এর সামনেও প্লাস আছে, এর সামনেও প্লাস, তাই প্লাস দিয়েছি। আর এটার সামনে এটার সামনে মাইনাস, এটার সামনে মাইনাস, তাই মাইনাস দিয়েছি। এটা কিন্তু গুণ হলে যোগ হয়ে যেত, এটা সেই বিষয় না। তাহলে three A B square minus B cube, okay. অতএব অতএব মাইনাস এ A minus B whole cube সমান আমরা লিখতে পারি A cube minus three A square B plus three A B square plus B cube. হ্যাঁ, এটি হচ্ছে আমাদের একটি সূত্র। এর পরের লাইনে দেখো আমরা এখান থেকে এ মাইনাস বি হোল কিউবের আরও একটি সূত্র তৈরি করা যায়, সেটি হচ্ছে এ কিউব মাইনাস এই যে বি কিউবকে সামনে নিয়ে আসি, আনার পরে দেখো এখানে minus A square B plus three A B square, A cube minus B cube. এখান থেকে এই দুইটা পদের মধ্যে থেকে আমরা কি করব, কমন নেব। হ্যাঁ, কমন যায়, এই দুইটা পদের থেকে কমন যায়। কি কি কমন যায়? প্রথমেই প্লাস মাইনাস, এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, আমরা মাইনাসকে কমন নিলাম। হ্যাঁ, কমন নিলে দেখো তারপরে কমন আসে থ্রি, তারপরে কমন আসে এখান থেকে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে একটা এ নিলাম, এখানে একটা বি আছে, এখানে দুইটা বি আছে, একটা বি নিলাম। নিলে এখানে দেখো দুইটা এ ছিল, একটা এ নিছি, তার মানে এখানে একটা এ রয়ে গেছে প্লাস এ, আর এখান থেকে যেহেতু মাইনাসও কমন নিছি তার মানে এই প্লাসটা হয়ে গেল মাইনাস। এখানে দেখো থ্রি এ কমন নিয়েছি, এখানে দুইটা বি ছিল, একটা বি নিয়েছি, তাহলে একটা বি রয়ে গেছে। এইটা হলো আমাদের আর একটি সূত্র। এটি আমি তোমাদেরকে A cube minus B cube minus three A B into A minus B লিখে দিতে পারি। অতএব A minus B whole cube সমান এই সূত্রটি। চলো এখন প্লাসের সূত্রের মতোই আমি এখান থেকে আরও একটি সূত্র তোমাদের আরও দুইটি সূত্র তৈরি করে দেখাই। দেখো আমি প্রথমেই একটা কাজ করব, এখানে এই অংশটুকু বাম পাশে এবং এই অংশটুকু ডান পাশে তুলে নিই। দেখো সহজ হবে তাহলে আরও। কি রয়েছে, A cube minus B cube minus three A B into A minus B, হ্যাঁ সমান এ পাশে কি A minus B whole cube, A minus B whole cube. বা দেখো আমরা এখানে এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি তৈরি করব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবকে এই পাশে রেখে বাকি অংশটুকুকে ওই পাশে সমানের ওই পাশে পার করে দিতে হবে। তাহলে আমি এখানে লিখতে পারি A cube minus B cube সমান minus three A B into A minus বিকে পার করে দিব। তাহলে আগে এটা লিখে নিই, হোল কিউব মাইনাস পার হয়ে যায় প্লাস, আর বাকি অংশটুকু three A B to A minus B. এটি হচ্ছে আমাদের আর একটি সূত্র, সেটি হচ্ছে A cube minus B cube, A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A minus B. দেখো এখান থেকে আমরা সর্বশেষ একটি এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র সমাধান করব। এই সূত্র থেকে এখানে আমরা লিখতে পারি A minus B whole cube রয়েছে, অর্থাৎ এখানে তিনটা এ মাইনাস বি গুণ অবস্থায় রয়েছে, এটা এক পদ, এটা আর একটা পদ, এখানে এ মাইনাস বি একটা রয়েছে। তাহলে এই দুইটা পদের থেকে আমরা একটা এ মাইনাস বি কি করতে পারি, কমন নিতে পারি। কমন নেওয়ার পরে এখানে রয়ে গেল A minus B whole square plus এখানে শুধু দ্বিতীয় পদে শুধু A B three A B রয়ে গেল। হ্যাঁ, দেখো A minus B into A minus B whole square, এই যে A minus B whole square সূত্র আমরা জানি কি, A square minus two A B plus B square plus three A B. হ্যাঁ, আচ্ছা এখন এ মাইনাস বি আমি এখানে এটা দিয়ে লিখি A minus B into A square. দেখো এখানে মাইনাস টু এ বি, এখানে প্লাস থ্রি এ বি, তাহলে এটা বিয়োগ হয়ে যায় কি হবে প্লাস এ বি, মানে তিনটা এ বি থেকে দুইটা এ বি বিয়োগ হয়ে গেলে থাকে একটা এ বি, তাও আবার প্লাস অবস্থায়, বড় সংখ্যার সামনে প্লাস রয়েছে, এরপরে বি স্কোয়ার। দেখো এটি হচ্ছে আমাদের A cube minus B cube উৎপাদকের সূত্র। আশা করি তোমরা অনুশীলনী চার দশমিক দুই এর ঘনফল নির্ণয়ের সূত্রগুলো খুব সহজেই বুঝতে পেরেছো এবং মনে রাখতে পারবে। আর তোমাদের কাছে আমি একটা আশা করব, সেটি হচ্ছে তোমরা আমাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে সহযোগিতা করবে। ধন্যবাদ সকলকে।